48 প্লাস লং এই ড্রেসগুলো হয়ে যাবে। হোলসেল পারপাসে নিতে গেলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলেই পরবর্তী ভিডিওর আপডেটগুলো দেখতে পাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, হোপফুলি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। তো গরমে যারা খুবই অতিষ্ঠ তাদের জন্য হচ্ছে প্রিমিয়াম লেভেলের কটন লন কালেকশন। যারা প্রিমিয়াম লন কালেকশন খুঁজছেন গরমে আরামের জন্য, তাদের জন্য নিয়ে এলাম লন কালেকশন। আমাদের ঠিকানা, আমাদের আউটলেটে চলে আসবেন, Khan Shop, Subhash Sharma সেন্টার, লিফটের 8-এ 826 নাম্বার দোকান। তো একটা একটা করে ড্রেস দেখাই দেবো। যারা যারা হচ্ছে শপে আসতে পারছেন না তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে। নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বারটা। এই নাম্বারে যোগাযোগ করলে নিয়ে নিতে পারবেন হোম ডেলিভারি সার্ভিস। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ফ্রন্টের এমব্রয়ডারি প্যানেল, এটা হচ্ছে নিচের পার্টটা, সাইডে থাকবে এক্সট্রা একটা প্যাচেস। যারা লং বাড়াতে চান 48 প্লাস লম্বা আপুরা, তারা হচ্ছে লং বাড়িয়ে ড্রেসগুলো পরে ফেলতে পারবেন। যার যতটুকু হাইট দরকার 48 প্লাস লং এই ড্রেসগুলো হয়ে যাবে। তো এটার ওড়নাটা থাকবে কন্ট্রাস্ট ওড়না, আর পুরো ওড়নাটা সাইডে থাকবে এরকম কাট ওয়ার্ক করা, এমব্রয়ডারি করা থাকবে। প্রিমিয়াম লেভেলের এরকম এমব্রয়ডারি করা ড্রেসগুলো পেতে চলে আসেন আমাদের আউটলেট Khan Shop এ এবং যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। যোগাযোগের মাধ্যম হলো ইমো এবং হোয়াটসঅ্যাপ, দুইটা পারপাসে আপনারা দুইটা মাধ্যমে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজেও যোগাযোগ করবেন। তো যারা যারা হচ্ছে পেজ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওগুলো সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। এইটা হচ্ছে দামানের পার্টটা, সাইডে একটা একটা এক্সট্রা প্যাচেস থাকবে 4 ইঞ্চিস প্লাস। আপনারা যারা হচ্ছে লং করে পড়তে চান, যারা টল আপুরা আছেন 48-এর নিচে হয় না, তাদের জন্য এক্সট্রা একটা প্যাচেস দেওয়া। অ্যাজ ইউজুয়াল হচ্ছে 44 বা 46 লং যারা পরেন তাদের হচ্ছে গিয়ে কোনো প্যানেল অ্যাড করা লাগবে না, অথবা আপনারা চাইলে উপর থেকে শর্ট করে নিচের প্যানেলটা আপনারা হচ্ছে নিচের দিকে অ্যাড করে নিলেন। এখন দেখাই দেবো হচ্ছে এই প্যারট কালার ড্রেসটা, ঝকঝকে চকচকে প্যারট কালার যেসব আপুরা পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই কম্বিনেশনটা। তো এইটা হচ্ছে প্রিমিয়াম এমব্রয়ডারি করে, আমি একটু কাছ থেকে দেখাই দিই, জাস্ট এমব্রয়ডারি কোয়ালিটিটা একটু দেখেন। হ্যাঁ, quality super quality, super quality, exclusive এই প্রিমিয়াম ড্রেসগুলো গরমে যারা পরতে চান যোগাযোগ করেন আমাদের সাথে। জাস্ট ওড়নাটা যদি বলি আমি, ওড়নার কাপড়টা ও মাই গড, খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম। এই কাপড়টা আপনারা ধরলেই বুঝতে পারবেন, একদম কাপড়ের সুতার রোগুলো পর্যন্ত আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। খুবই প্রিমিয়াম লেভেলের ওড়না, এটা সারাক্ষণ যদি আপনারা বাড়িতে পেঁচায় রাখেন বিন্দু মাত্র গরম লাগবে না। যারা যেসব আপুরা গরমের জন্য ড্রেস খুঁজছেন তাদেরকে বলবো এই ড্রেসগুলো বেস্ট হয় সামারের জন্য, এই ড্রেসগুলো হবে আপনাদের বেস্ট চয়েস। তো এই হচ্ছে পেস্ট টাইপের কালার, পেস্টাল কালার, এটা দেখাই দিব আপনাদেরকে। এটা নেকের ডিজাইনটা একটু অরেঞ্জ শেডের মধ্যে খুবই সুন্দর, কাছ থেকে দেখালে বুঝতে পারবেন অরেঞ্জের মধ্যে খুবই সুন্দর ডিজাইন। এটা হচ্ছে নিচের পার্টটা, সাইডে থাকবে একটা এক্সট্রা প্যাচেস, আপনারা দেখতেই পাচ্ছেন এরকম একটা এক্সট্রা প্যাচেস থাকবে, 4 ইঞ্চি প্লাস, 4 ইঞ্চি প্লাস প্যানেল থাকবে। প্রত্যেকটা প্যান্ট থাকবে সলিড কালারের মধ্যে।
আর আপনারা হচ্ছে ওড়নাগুলো পেয়ে যাবেন প্রিমিয়াম লেভেলের, জাস্ট খাদি কাপড়ের চাইতেও অনেক বেশি আরাম, খাদি কাপড়ের চাইতে অনেক বেশি আরাম হবে। পাকিস্তানি কাপড়ের জুড়ি নেই যারা হচ্ছে গরমে আরাম খুঁজতেছেন। এরকম পুরো পার্টটা যখন দেখাবো আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ও যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, আমরা পাঠিয়ে দিব আপনার ঠিকানায়। আমাদেরকে ঠিকানা লিখে পাঠাবেন, আপনাদের ঠিকানা আমরা পাঠিয়ে দিব হোম ডেলিভারিতে। আপনারা যারা যারা আউটলেটে আসতে পারবেন না তাদের জন্য হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল থাকবে অল ওভার বাংলাদেশ জুড়ে, not only Dhaka, outside of Dhaka city আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাকে এটা জাস্ট ঘুরে এটা নিচে আসবে, এটা উপরে আসবে। আমি ফ্রন্ট পার্টটা আরেকবার দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, সাইডে extra patches, salwar solid colour, ওড়নাটা থাকবে মাল্টি কালারের মধ্যে, ব্ল্যাকের মাল্টি কালার ওড়না। চমৎকার ডিজাইনের এই ওড়না দিয়ে ড্রেসটি থাকবে অনলি 2890 টাকা, অনলি 2890 টাকা। জাস্ট কাছ থেকে আপনারা একটু ওড়নার এমব্রয়ডারিটা দেখেন, ওড়নার কাটওয়ার্কটা সুপার, জাস্ট সুপার কাটওয়ার্কের ওড়নাটা এ পেয়ে যাবেন অনলি 2890 টাকা। হোলসেলের ব্যাপারে বলে দিচ্ছি, যারা যারা হোলসেল নিতে চাচ্ছেন ভাইয়ারা আপুরা যাদের শপ আছে তারা আমাদের কাছ থেকে হোলসেলে নিয়ে বিজনেস করতে পারেন। হোলসেল পারপাসে নিতে গেলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং ব্র্যান্ডের নাম বলবেন। এটা হচ্ছে মাহাজাল ব্র্যান্ড। তো মাহাজালের এটার ভলিউমটা হচ্ছে আপনার ভলিউম 5, আমি জাস্ট এভাবে দেখা দিচ্ছি। এটা হচ্ছে ডিজাইন নাম্বার 10, ভলিউম নাম্বার থাকবে হচ্ছে 5, 2024-এর ভলিউম 5 থাকবে। ভলিউম 5-এর মাহাজাল কালেকশন, জাস্ট মাহাজালের ভলিউম 5 বললেই হবে। মাহাজালের ভলিউম 5-এর কালেকশন বললে আমরা আপনাদেরকে হোলসেল প্রাইসটা বলে দিব। 12 সুইট থাকবে এটার মধ্যে, I mean 12টা পিসেস থাকবে, 12 পিস নিলেই পেয়ে যাবেন হোলসেল। সাথে একটা পাবেন ক্যাটালগ বুক, একটা ক্যাটালগের বই পেয়ে যাবেন সাথে। টোটাল লুকটা এভাবে দেখাই দিচ্ছি আমি, স্ক্রিনশট দিয়ে নেবেন। ব্লাশ পিঙ্কের এই ড্রেসটি পেয়ে যাবেন অনলি 2890 টাকার মধ্যে। এটাও মাহাজালের একটা ড্রেস। এটা হচ্ছে আপনার ডিজাইন নাম্বার হচ্ছে A6 volume 5। এটা থাকতেছে সম্পূর্ণ অরেঞ্জ কালারের মধ্যে। অরেঞ্জ লাভারদের জন্য আমি বলবো সামারে এই ড্রেসটি বেস্ট একটা ড্রেস হবে, আপনাদের বেস্ট চয়েস হবে। এটা সাইডে এক্সট্রা প্যাচেস আছে। আপনারা প্রত্যেকটা ড্রেসই খুব লং করে বানাতে পারবেন, 48+ লং করে প্রত্যেকটা ড্রেস বানাতে পারবেন। ড্রেসের কোয়ালিটি এবং এমব্রয়ডারি ফিনিশিং দেখতে চলে আসেন আমাদের আউটলেটে, যে আসলে ভিডিওতে যা দেখাচ্ছি সেম ড্রেসটা পাচ্ছেন কিনা আপনারা, এই জন্য চলে আসবেন আমাদের আউটলেটে। অনলাইন সার্ভিস অ্যাভেলেবেল পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমি নাম্বার সহ ডিটেলসটা ডিসক্রিপশনে দিয়ে দিব এবং ভিডিও শেষে স্ক্রিনেই আমি হচ্ছে আপনাদেরকে টোটাল অ্যাড্রেসটা দেখিয়ে দিব। আপনারা চাইলে আমাদের শপে এসে নিতে পারবেন। এবং যারা যারা পাকিস্তানি ড্রেস পরেন, আইডিয়া আছে যে হ্যাঁ আমাদের গুলজির ড্রেসের সম্পর্কে আমাদের আসলে আর নতুন করে কিছু জানার নেই, আমরা যতবারই কিনেছি অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পেয়েছি। তারা অনলাইন সার্ভিসটা নিতে পারবেন চাইলে। Online service available all over Bangladesh, not only Dhaka city, all over Bangladesh delivery service available.
তো যারা যারা চ্যানেলটিতে নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিওটি পৌঁছে যায় সবার আগে। এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। নতুন কোনো ড্রেসের আপডেট পেতে চাইলে অবশ্যই জানাবেন কোন ধরনের ড্রেসের আপডেট পেতে চান। তো আপনাদের এই রিভিউ নিয়ে আমরা বানাবো হচ্ছে নতুন ভিডিও, নতুন ধরনের ড্রেস নিয়ে, নতুন ক্যাটাগরির ড্রেস নিয়ে। তো কোন ধরনের ড্রেস পেতে চান আপনারা, কোন ধরনের ড্রেসের রিভিউ জানতে চান আমাদেরকে জানাবেন মেসেজের মাধ্যমে। আমরা হচ্ছে আপনাদের পছন্দনীয় ড্রেসগুলো নিয়ে করব ভিডিও এবং পাবলিশ করব এই চ্যানেলেই। এই জন্য পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটা, আমি বারবার বলে দিচ্ছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলেই পরবর্তী ভিডিওর আপডেটগুলো দেখতে পাবেন। তো দেখাই দিব পার্পেল এই ড্রেসটি, অনেকে জাম কালার বলে থাকেন, জাম এবং পার্পেলের দুইটা সমন্বয়ে একটা ড্রেস, সুপারিয়র একটা কালার, খুবই এলিগেন্ট লুক দিবে। যেই কোনো রঙের আপুরা এই ড্রেসটা পরতে পারবেন, শ্যামবর্ণের অথবা ফর্সা, যে কোনো রঙের আপুরা হন না কেন, আপনাদের সবার জন্য এই ড্রেসটা খুবই সুপারিয়র ডিজাইন হবে। এলিগেন্ট লুক পাওয়ার জন্য নিয়ে ফেলুন মাহাজালের এই ড্রেসটি। মাহাজালের ড্রেসটির নাম্বার হচ্ছে, কোড নাম্বার হচ্ছে A7। Price আসবে অনলি 2890 টাকা। মাহাজালের এই ভলিউমের সবগুলা ড্রেসের প্রাইসই আসবে অনলি 2890 টাকা। 2890 টাকা এই সুপার ডুপার প্রিমিয়াম গরমের আরাম এই ড্রেসগুলা ধামাকা প্রাইজে পেতে যোগাযোগ করুন আমাদের সাথে। অনলি 2890 টাকা পেয়ে যাবেন এই ধামাকা ড্রেসগুলো। সুপারিয়র কোয়ালিটি, প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি থাকবে খুবই প্রিমিয়াম এবং খুবই চমৎকার ডিজাইন থাকবে। Not only premium quality, প্রত্যেকটা ডিজাইনই থাকবে চমৎকার। আপনারা ভিডিওটি দেখেই বুঝতে পারছেন যে আসলে আমাদের ড্রেসের কোয়ালিটি কেমন হবে। তো এর চাইতে যদি আরো ভালো করে দেখতে চান খুব কাছ থেকে এই প্রিমিয়াম কালেকশনগুলো যদি ঠিক এরকম ক্যামেরার মতো কাছ থেকে দেখতে চান, চলে আসেন আমাদের আউটলেটে। আউটলেটের ঠিকানাটা ভিডিও স্ক্রিনে এখনই দিয়ে দিব। আর একটা ভিডিও শেষ ড্রেস আছে, এই ড্রেসটা দেখানোর পরে ভিডিও স্ক্রিনে আমাদের ডিটেলসটা দিয়ে দিব শপের, এবং আপনারা হচ্ছে আমাদের শপের ডিটেলসটা পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে। শপের ডিটেলসটা কোথাও নোট করে রাখবেন, যাতে করে যখনই মন চায় ছুটির দিনে চলে আসবেন আমাদের আউটলেটে, নিয়ে নেবেন আপনাদের সুপার ডুপার পছন্দের এই প্রিমিয়াম মাহাজাল কালেকশনগুলো। এই ড্রেসগুলো থাকতেছে আপনার অনলি 2890 টাকায়। 2890 টাকায় এরকম এই ধরনের প্রিমিয়াম ড্রেস পেতে যোগাযোগ করুন আমাদের আউটলেটে এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসুন আমাদের ঠিকানায়। স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবেন। কোন নাম্বারে পাঠাবেন নাম্বারটা এখনই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। নাম্বারটা হচ্ছে 01672107407। শপের নাম Khan Shop, শপ নাম্বার 826, মার্কেটের নাম সুবাস্তু অ্যানিমাল সেন্টার, লিফটের 8। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাইকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।